এলপিপির এসএকিউ থেকে প্রশ্নটি হলো, বিষয়াত্মক অপেক্ষক Z equal to A X plus B Y, A এবং বি হচ্ছে গ্রেটার জিরো, এর জন্য সমাধান অঞ্চলের শীর্ষবিন্দুগুলি zero comma twenty, ten comma ten, thirty comma thirty এবং জিরো কমা ফোরটি। জেডের চরম মান হয় থার্টি কমা থার্টি এবং জিরো কমা ফর্টি বিন্দুতে, তাহলে এ এবং বি এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। দেখো প্রশ্নে অবজেক্টিভ ফাংশনটি হলো এটা, Z equal to X plus B Y, আর বলে দেওয়া যাচ্ছে জেড এর ম্যাক্সিমাম ভ্যালু দুটো পয়েন্টে পাওয়া যায়। একটি পয়েন্ট হলো তিরিশ কমা তিরিশ অর্থাৎ থার্টি কমা থার্টি, আরেকটি পয়েন্ট হলো জিরো কমা ফোরটি। এই দুটো বিন্দুতে জেড এর চরম মান পাওয়া যায়। তাহলে এই দুটো বিন্দুতেই জেড এর যে চরম মান পাবো সেটি অবশ্যই সেম হবে, অর্থাৎ এই দুটো পয়েন্টে জেড এর ম্যাক্সিমাম ভ্যালু ইকুয়াল হবে। চলো আমরা এই প্রশ্নের অ্যান্সার করে ফেলি। অ্যান্সার জেড ইকুয়াল টু যেটা আছে সেটা লিখে ফেললাম, এটাকে আমরা এক নম্বর নাম দিলাম। অতএব তিরিশ কমা তিরিশ বিন্দুতে জেড এর চরম মান ইকুয়াল টু আমরা লিখব জিরো কমা ফোরটি বিন্দুতে জেড এর চরম মান। এবার দেখো আমরা যদি এই তিরিশ কমা তিরিশ বিন্দুতে জেড এর চরম মান নির্ণয় করি তাহলে এই তিরিশ কমা তিরিশ বিন্দুটি আমরা এখানে বসাবো, অর্থাৎ এক্স এর জায়গায় তিরিশ আর ওয়াই এর জায়গায় তিরিশ বসাবো। তাহলে আমরা লিখতে পারবো ইমপ্লাইজ তিরিশে প্লাস তিরিশ বি ইকুয়াল টু, এবার দেখো জিরো কমা ফর্টি বিন্দুতে জেড এর চরম মান নির্ণয় করতে হলে আমরা এখানে জিরো কমা ফোরটি বিন্দুটি বসাবো, অর্থাৎ আমরা এক্স এর জায়গায় জিরো বসাবো আর ওয়াই এর জায়গায় ফর্টি বসাবো। তাহলে আমরা কত পাবো দেখি, এক্স এর জায়গায় জিরো বসালে আমরা পাবো এ ইন্টু জিরো মানে জিরো, প্লাস ওয়াই এর জায়গায় যদি আমরা ফোরটি বসাই তাহলে বি ইন্টু ফোরটি মানে আমরা পাবো হচ্ছে ফর্টি বি। এবার এটাকে আমরা সিম্পল ক্যালকুলেশন করবো। This implies thirty A equal to আমরা লিখবো forty B minus thirty B, this implies thirty A equal to ten B. আমরা যদি টেন দ্বারা উভয় পক্ষকে ডিভাইড করি তাহলে আমরা পাবো this implies three A equal to B. ইহাই নির্ণেয় সম্পর্ক, এটাই হচ্ছে অ্যান্সার।